এক নম্বর আমল হলো গুনাহ ছেড়ে দেওয়া। বলেন কি ছেড়ে দেওয়া? ইত্তাকিল মাহারেম, গুনাহ ছেড়ে দাও। ইত্তাকিল মাহারেম, গুনাহ ছেড়ে দাও, তাকুন আবাদান নাস। এই জন্য বলছি গুনাহ কয় প্রকার? মনে আছে কয় প্রকার? আর একবার বলি কয় প্রকার? সগীরা আর কবিরা। সগিরা গুনাহ আল্লাহর নাফরমানি, কবিরা গুনাহ আল্লাহর নাফরমানি। বিচার কি হবে জানেন? একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম। আহা, একটা মানুষও ভয় পালো না। মানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি আমার গুনাহ না থাকে তা ভয় পাবো কে? আপনাকে তো কের গুনাহ নাই? হ্যাঁ আছে? কয়টা আছে? গুনিয়া গুনাহ আছে নাকি? অসংখ্য। হিসাব করলে চক্ষু বন্ধ করে হিসাব লাগান, সাবালেক থেকে গুনাহ লেখা শুরু হয়েছে, সেই থেকে এ পর্যন্ত চক্ষু বন্ধ করে একটু বন্ধ করেন চোখ, পিছনের দিকে নজর করেন, দেখেন কোথায় কি করছেন, সব ভেসে পড়বে। হ্যাঁ, প্রত্যেকের গুনাহ চোখের সামনে ভেসে পড়বে। আল্লাহু আকবার। একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম। দুনিয়ার আগুনের ভিতরে একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারি না। মোমের আগুন সবচেয়ে দুর্বল, খড়ির আগুন সবচেয়ে দুর্বল, নাড়ার আগুন সবচেয়ে দুর্বল। আরে কাষ্ঠ যত শক্ত হয় আগুন তত পাওয়ার হয়। আল্লাহু আকবার। দুনিয়ার মোমের আগুন, খড়ের আগুন, খড়ির আগুনের চাইতে দুর্বল আগুন হয় না। এই আগুনের ভিতরে একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারি না, যে দুনিয়ার সবচাইতে পাওয়ারওয়ালা আগুনের চাইতে জাহান্নামের আগুন নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা শক্তিশালী। ওই আগুনের ভিতরে সাত হাজার বছর পুড়তে হবে একটা মাত্র গুনার কারণে। হয়তো বলতে পারেন মনে মনে এই সাহস তৈরি করে রাখছেন, অতদিন তো জাহান্নামের আগুনের মধ্যে থাকবো না, এত বড় পাওয়ারওয়ালা আগুনের ভিতরে ফেলাইতে যে দেরি, পুড়ে ছাই ভস্ম হয়ে যাব। আল্লাহ পাক তাও বলে দিয়েছেন, যা ভাবছো তা না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়ুযীকাহুমুল আযাব। আরে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তোমার দেহ শরীর মাংস পুড়ে ছাই হয়ে যাবে, আবার নতুন একটা দেহ তোমাকে তৈরি করে দেয়া হবে, যাতে তুমি জাহান্নামের আগুন আর সাজা শাস্তি পরিপূর্ণ উপলব্ধি করতে পারো। একটা দেহ দীর্ঘদিন থাকলে সাজা দিতে দিতে তার ভিতরে একটা সহনীয় ভাব আইসে যায়, একটা ধৈর্য সহ্য আইসে যায়, বেবোধ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, ক্লোরাফর্ম হয়ে যায়। এই জন্য জাহান্নামের ভিতরে মুহূর্তে মুহূর্তে দেহ পোড়াইয়া ছাই করে দেবে, আবার নতুন দেহ বানাইয়া দেওয়া হবে। এক একটা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম। কবিরা বলেন আর সগীরা বলেন, উভয় গুনার জন্য একই শাস্তি। উভয় গুনাহ, কবিরার জন্য সাত হাজার। আরে মানুষ ভয় পাও, কবিরা গুনার সাত হাজার বছর জাহান্নাম এক একটা, সগীরা গুনাহ একটার কারণে সাত হাজার বছর জাহান্নাম। প্রশ্ন আপনাদের পক্ষ থেকে আমি করি, কবিরা গুনাহ যদি সাত হাজার হয়, সগীরা গুনাহ যদি সাত হাজার হয়, তাহলে কবিরা সগীরা ভাগ করার দরকার কি?
সবই তো একই গুনাহ। বলা হয় কবিরা মানে দেখতে বড় কিন্তু আল্লাহর নাফরমানি, আর সগিরা মানে দেখতে ছোট কিন্তু এটা আল্লাহর নাফরমানি, দেখার ভিতরে ছোট বড়। সাপের বিষ, বড় সাপ আর ছোট সাপের বিষের মধ্যে বেশ কম আছে। চাইরাত লম্বা একটা কেউটো সাপে কামড় দিলে মানুষ মরে, দেখছি মানুষ মরতে, সাপে কাটা মানুষ মরতে দেখছেন না? চাইরাত লম্বা একটা সাপে কামড় দিছে মরে, একটুক একটা এক বিঘেত লম্বা একটা সাপে কেউটো সাপের বাচ্চায় কামড়ালি তো মরে না, ওদের সগিরে সাপ, ওইটা কবিরে সাপ বলে কামড় দিছে মরছে। এই তো সগিরে কে চোর তো কি হবে, কিছু হবে? ছোটটাই কামড়ালি কিছু হবে? ওটাই বড্ডাই কামড়ালিও মরে, ছোট্টাই কামড়ালিও মরে। ওটাই কামড়ালিও যে টাইম ধরে মরতে লাগে, এটাই কামড়ালিও সেই একই টাইম লাগে মরতে। ও দোস্ত, কবিরা সাপ আর সগিরা সাপের বিষ যেমন একই পরিমাণ, ওটাই কামড়ালিও মরে যে টাইমে, এটাই কামড়ালিও সেই টাইমে মরে। কাজেই কবিরা গুনায় যে শাস্তি, সগিরা গুনায় সেই শাস্তি। আল্লাহ মেহেরবান, আল্লাহ ওই গুণার কাছে চলে যায়। আমাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে কুদরতি হাত দিয়ে মোহাব্বত করে বানাইছে বিদায় আল্লাহ পাক একটু সুযোগ করে দিয়েছে, একটা সুযোগ দিয়ে দিয়েছে। ও বান্দা, কবিরা গুনাহকে দেখা যায়, কবিরা গুনাহ দেখা যায় বড়, সগীর তবুও নাফরমানি, সগিরা গুনাহ ছোট কিন্তু ওটা আল্লাহ নাফরমানি। আল্লাহ পাক কয়, খেয়াল করেন, খেয়াল করেন, এদিক খেয়াল করেন, খুব জায়গা মতো চলে আসি। যত সগিরা গুনাহ আছে, এই সগিরা গুনাহগুলো, এই সগিরা গুনাহগুলোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। এই সগিরা গুনাহ তোমাকে এর থেকে তওবা করা লাগবে না, আমি আল্লাহ তাআলা বিনা তওবায় সমস্ত সগিরা গুনাহ মাফ করে দেব। ইনতাজতানিবু কাবায়ের, যদি তুমি তোমার শক্তি দিয়ে, তোমার দায়িত্ব জ্ঞান দিয়ে কবিরা গুনাহ থেকে নিজে বেঁচে থাকো, কবিরা গুনাহ থেকে বাঁচার দায়িত্ব তোমার, সগিরা গুনাহগুলো আমি এমনি মাফ করে দেব। বলবেন না সুবহানাল্লাহ? কিছু উপকার হইছে কিনা? হয়তো বলতে পারেন, আল্লাহ তুমি যখন মাফই করবা তাই কবিরা গুনাহ করার দায়িত্ব তুমি নিতে, সগিরা সগিরা গুনাহ আমরা দেখতাম। আল্লাহ কয় পাগল, কবিরা গুনাহ থেকে বাঁচা সহজ, সগিরা গুনাহ থেকে বাঁচা কঠিন। কারণ বড় একটা সাপ কামড় দিতে গেলে ফস করে ফনা তোলে না, সাপটা বড় হয়, ফনাটা উঁচু হয়, ফস করে শব্দ দেয়, কানে আসে, ওর থেকে বাঁচা যায়, লাফ দিয়ে সরিয়ে যাওয়া যায়। আর ছোট্ট একটুক একটা সাপ, ওর ফসও ছোট, ওর ফনাও ছোট, দেয়া যায় না, জাঙ্গের মধ্যে ফেঁসায় থাকতে পারে, জায়গা মতো মারিয়ে দিতে পারে, জুতোর মধ্যে ঢুয়ে থাকতে পারে, আঙ্গুলি মারিয়ে দিতে পারে, ওর থেকে বাঁচা ভারী কঠিন। বালিশের তলে ঢুয়ে বসে ফেঁসায় রয়েছে, টের পাইনি, সময় মতো কানে তুলি মারিয়ে দিছে। তাহলে এই ছোটটাতে বাঁচা কঠিন না? আল্লাহ কয় সগিরা গুনাহ এরকম পেঁচে পেঁচে জড়াই গেছে, ওইতে বাঁচতে পারবি না। কবিরা গুনাহ মোটা মোটা দেখে লাভ দিয়ে জাম করে সরিয়ে যাওয়া যায়, এই জন্য কবিরা গুনার দায়িত্ব তোমারে দিছি, জাম দিয়ে সরিয়ে যাও। সগিরা গুনাহ আড়ে নাড়ে পেঁচায় গেছে, ওইতে বাঁচতে পারবে না, ও আমি দায়িত্ব নিলাম, আমি আল্লাহ তাআলা মাফ করে দেবো। কন্যা আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আরে ভাই, কিছু তো উপকার করলেন আল্লাহ, ঠিক না? এবার কবিরা গুনাহগুলো কি যে তার থেকে আমি বাঁচবো, দুই সাইডে জানা দরকার না? আল্লাহ চলে এসেছি অনেক দূর, আর পাইরে উঠবো না শাস্তে। যদি পুনরায় কোনোদিন আসি তাহলে আরো কিছু বলবো। কবিরা গুনাহ, মোটা মোটা কবিরা গুনাহ। এক নম্বরে শিরিক, এক নম্বরে শিরিক বলেন, এক নম্বরে, এক নম্বরে শিরিক। শিরিক মানে আল্লাহর মতো আরো আল্লাহ আছে, আছে, আছে। আল্লাহর যে ক্ষমতা এইটা অন্য কের আছে, আছে, আছে। একে টাইমে সব জায়গা উপস্থিত থাকার ক্ষমতা কার? একে টাইমে সব জায়গা দেখার যোগ্যতা কার? জিব্রাইলেরও না, মিকাইলেরও না, ইসরাফিল আজরাইলেরও না, কোন ফেরেশতার একে টাইমে সারা সারা জগতে সব জায়গায় বিরাজমান হওয়ার সম্ভব সম্ভব না, ক্ষমতা নাই। এ ক্ষমতা একমাত্র আল্লাহর। আর একে টাইমে সব জায়গায় উপস্থিত থাকার যোগ্যতা একমাত্র আল্লাহর। এর সাথে যদি আমরা বলি আমাদের নবীও হাজির নাজির, আমাদের নবীও হাজির নাজির, তখনই আপনি মুশরিক হয়ে যাবেন। আল্লাহর গুণটা নবীর মধ্যে এনে কাড়াকাড়ি করতেছেন। নবীকে আমারে অত ভালোবাসতি কই নেই, তুমি ভালোবাসতে বাসতে তুমি আল্লাহর গুণ আমার মধ্যে টেনে নিয়ে আসতেছো, তুমি মুশরিক হয়ে যাবা। যদি এই আকীদা রাখেন নবী হাজের ও নাজের, তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। সারা জীবন ভরে মিলাদ পড়ে বেহেশতে যেতে পারবেন না, সারা জীবন ভরে হজ রোজা নামাজ করে বেহেশতে যাইতে পারবেন না, লক্ষ লক্ষ মসজিদ বানাই দিয়ে এক একটা নেকি নিয়ে আপনি বেহেশতে যেতে পারবেন না। আপনি শিরক হয়ে শিরক করে মুশরিক হয়ে গেছেন। খুব স্বাভাবিক কথা হবে না, খুব সাবধান। এক নম্বরে আল্লাহর যে গুণ আছে ওই গুণ আর কাহারও নাই, আল্লাহর মতো আর কোন আল্লাহ হতে পারে না। আল্লাহ নিরাকার, আল্লাহকে সকার মনে করে এক একটা কিছু আবিষ্কার করলাম, আল্লাহ মনে হয় এইরকম তাই তারে সেবা দেই, আল্লাহ মনে হয় ওই রকম তাই তবে সে তারে সেবা দেই। কবিতাটা আমি ভুলে গেছি, আমাদের যুগাইনে হাই স্কুলের হেডমাস্টার ডাক্তার মাস্টার জালাল উদ্দিন সাহেব বলেছিলেন, রবি ঠাকুরের একটা কবিতা, যা কবিতাটা সেই ছন্দ আকারে মনে নাই, মাত্র একবার শুনছিলাম, লিখে রাখবো তা ভুলে গেছি, কিন্তু তার তর্জমা হলো, উনি বলেন তোমরা যারা আল্লাহকে বলো যে আল্লাহ সব সব কিছুর মধ্যে বিরাজমান, এটার মতো আল্লাহ, ওটার মতো আল্লাহ, সেটার মতো আল্লাহ, এই বলে ভগবানকে তোমরা সব জায়গা ভাগ করে ভগবানকে শুয়োরের মতো বানাচ্ছ, কুত্তর মতো বানাচ্ছ, বাঘের মতো বানাচ্ছ, গাছের মতো বানাচ্ছ, এটার মতো বানাচ্ছ, ওটার মতো বানাচ্ছ, এই ভগবানরা নামাতি নামাতি সুসই ইন্দুর তেলা পোকা বানায় ছেড়িয়ে দিচ্ছ, এটাতে তোমাকে ভগবানকে শ্রদ্ধা করা হয় না, বরঞ্চ ভগবানকে তোমা তুমি আরো অপমান করা হয়। কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহ তো আল্লাহই, সে তার শান নিয়ে আছে, কত বড় তারে দেখি নাই, কাজে কাজে আমি তার মতো আর একটা কি বানাইয়া তারে পুজো করতে পারি? কোনো কিছুর দরকার নাই। আমার আল্লাহ যেখানে আছে সেখানে, সে যেমন তেমন। এই আকীদার বিশ্বাস রাখি সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। ওখান থেকে উঠে আসেন, নইলে শিরকি গুনাহ হবে। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ পাক বলেন শিরিক করো না, শিরিক হলো সবচাইতে বড় জুলমে আজিম, সবচেয়ে বড় অত্যাচার। তোমার চরিত্রের উপরে, নফসের উপরে জুলুম করতেছো।
এক নম্বরে শিরকি গুনাহ করবো না। বর্তমানে খ্রিস্টানরা, ইহুদ খ্রিস্টান যারা আছে, ঈসা আলাইহিস সালাম আর কি বলে ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে, এই দুইজনকে আল্লাহর পরিবারের সদস্য বলে। কারণ মারিয়াম আল্লাহর স্ত্রী আর ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। একটু কবেন না নাউজুবিল্লাহ? আল্লাহর ফ্যামিলির সদস্য তিনজন, আল্লাহ বুড়ো আল্লাহ আর ওই দুইজন আল্লাহর ফ্যামিলির সদস্য। এক নম্বর মুশরিক তারা। আল্লাহ। দুই নম্বর গুনাহ হলো কুফরি গুনাহ। দুই নম্বর কি বোঝেন? বোঝেন বড় কবিরা গুনার ভিতরে, এই নড়াচড়া না, বড় কবিরা গুনাহ যেগুলো তার ভিতরে দুই নম্বর কুফর। কুফর কাকে বলে? আল্লাহর নিয়ামত ব্যবহার করে শুকর আদায় না করার নাম কুফর। খানা খাইয়ে গাড়গাড় করে গরুর মতো ঢেক ছাড়তে ছাড়তে চলে গেলেন, একটা বার আলহামদুলিল্লাহ কইলেন না। ভালো একটা পোশাক পরলেন, নতুন একটা পোশাক পরলেন, পোশাকটা আপনাকে কে দিয়েছে? বানাইছে? ও আমার আব্বাটা দিয়েছে, দর্জিরিতে বানাইছে, আর আল্লাহ দেয়। আপনার আব্বারে টাকা দিয়েছে কেডা? কয় যে আব্বা যার চাকরি হরে সে দিয়েছে। আরে তারে সে যে যার চাকরি হরে সে এত বড় লোক হয়েছে, তারে টাকা দিল কিনা? এবার যাও কি কবা? কয় তারে তার বড় লোক দিছে, তাহলে লাস্টের একজন আছে না নাই? তিনি কে? তিনি কে? আল্লাহ। আল্লাহ পাকই সব দিয়েছে। এই যে নতুন একটা পোশাক পরে কি শুকর আদায় করছেন? পোশাক, নতুন পোশাক পরার দোয়া কয়জনে জানেন? নতুন পোশাক পরার দোয়া কয়জনে জানেন? ভাত খাইয়ে আলহামদুলিল্লাহ করতে তা তো জানেন, পোশাক পরার একটা শুকর আছে না? আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা ওয়ারিয়া বিহি সাওয়াতি ওয়া তাজাম্মালু ফি হায়াতি। পোশাকের শুকর। জীবন ভরে পোশাক পরলেন, কোনোদিন দোয়াটা পড়লেন না। আরে বারবিতে না পড়েন, কমপক্ষে একটুক তো করতে পারেন শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো একটা পোশাক আমাকে দিয়েছে। এটাও আল্লাহর পোশাক শুকরের, পোশাকের শুকর আদায় হলো, না হলে কুফরি হয়, ইমান নষ্ট হয়ে যায়। নিয়ামতের শুকর আদায় করবেন। টিবলে পানি ভালো হয়েছে, আর একজনের টিবলে ভালো হয়নি, কয় যে টিউবওয়েল পানি খাতে টিউবওয়েল পয়সা খরচ করতে হয়। তোমারটা কত টাকা দিয়ে বানাইছো? তিরিশ হাজার। আমি যে দেড় লাখ টাকা দিয়ে পুতলাম তা তো হলো না, পয়সা খরচ করলেই যদি পানি হয়, তা আমারটা তো তোর চাইছে ভালো হবে, তা তো হলো না, পয়সায় কি হবে? একজনে আমার আমার বড় ভাইয়ের বাড়ি, মাত্র দুইটা পাইপ একটা ফিল্টার, পানি যেন মধুমতি নদীর চাইতে সুন্দর। আবার পাশে ডিপ টিউবওয়েল বারোশো ফিট ফুটছি, সে পানি উঠে বোতলে তুলি, দশ মিনিটের পরে পানি না ছাগলের সেনা বোঝা যায় না। তাহলে এটা কি পয়সার কারামতি না আল্লাহর কুদরত? বলেন আলহামদুলিল্লাহ। সব জায়গায় শুকর আদায় করব। ভালো ফসল ফলায়, ফসল ফলাতি হয়, ওনরা ফসল ফলায় আর বেটারা হলো খালি চইচিয়ে বেড়ায়। ফসল কি তুমি ফলাইছো না আল্লাহ দেশে? নেতারা কয় এবার আমরা বাম্পার ফলন দিয়েছি। দেশে ধান ফলায় কৃষকরা কষ্ট করে আল্লাহর সাথে যোগাযোগ করে, নেতারা কয় এবার বাম্পার ফলন দিয়েছি। তুমি বাম পায়ে ইরি ধান ফলাইছো, যখন ঝড়ে এসে বাড়ো নিয়ে যায়, সেই সময় ডাইন পাও দিয়ে ঠেয়াও, বাম্পার ফলন ডাইন পাতে ঠেয়াও, তুমি যেহেতু ঠেকাতে পারো না, কাজে ফলাতিও তুমি পারো না, এটা কুফরি গুনাহ। কথা বলেন, কুফরি গুনাহ। এরকম বহুত আছে, কত কব। এক নম্বরে শিরিক, দুই নম্বরে কুফর। শিরিকের মধ্যে আর একটা দুটো তিনটে ক্লাস আছে, একটু কব নাকি? একটা হলো শিরিক ফি জাত, আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক, যেমন খ্রিস্টানরা করে, ওটা আমরা করি না। দুই নম্বরে শিরিক ফি সিফাত, আল্লাহর গুণের সাথে শিরিক করি, যেটা আমরাও করি। নবী হাজির নাজির, এই কথাটা বলা শিরকি গুনাহ। এরকম নবীর সিফাত, আল্লাহর সিফাত নবীর মধ্যে দাবি করা। অমুকে আমারে খাওয়ায়, ছেলেগুলো যদি চাকরি বাকরি না করতো বাঁচতাম কি এরিয়ে, এগুলো সব শিরক ফি সিফাত, আল্লাহর গুণ ছেলেদের মধ্যে নিয়ে আসতেছেন আপনি, এগুলো করা যাবে না। এরকম শিরক ফি সিফাত, এরকম বহুত আছে, সময় নাই। তিন নম্বর হলো শিরিক ফিল ইবাদত। ইবাদত করব কার জন্য? আরো জোরে, জোর হলো না, আল্লাহর জন্য ইবাদত করব, ঠিক না? নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, দাড়ি টুপি আল্লাহর জন্য, পাগড়ি আল্লাহর জন্য, তবলিগি যাই আল্লাহর জন্য, সরমুনাই গেলে আল্লাহর জন্য, হজ করি আল্লাহর জন্য, যাকাত দেই আল্লাহর জন্য, কুরবানি করি আল্লাহর জন্য, ঠিক না? কিন্তু এই করতে যাইও আমরা আল্লাহর জন্য করি না, এ জায়গা যাইয়া মানুষের জন্য করি। জিজ্ঞেস করছে, চাচা আপনি তাকে নামাজ পড়তেন না, মসজিদে যে পড়েন যে, কই কি অরব বিটি গেজালায় বাড়ি তার কায়দা আছে নাকি? তাহলে উনি আল্লাহর হস্তে মোহাব্বতের সাথে নামাজে আসে নাই, বিটি গে ঠেলায় আইছে। তাহলে এই নামাজ কি আল্লাহর জন্য পড়ছে না বিটিকে জন্য পড়ছে? আপনি যে আগেতে দাড়ি রাখতেন না, নদী কি সুন্দর দাড়ি, কয় যে আর কতদিন দাড়ি না রাখলে মানসি কি কয়, দাড়ি বুড়ো কালে দাড়ি না রাখলি মানসি কি কয়। তাহলে এই দাড়িকে আল্লাহ আল্লাহ রসুলের জন্যই রাখছে না মানুষের মুখ বন্ধ করার জন্য? এরকম শিরিক ফিল ইবাদত, মানুষের প্রশংসা পাওয়ার জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য। আপনি তো হজে গেছিলেন, হাজী সাহেব আইসে হজতে আইসা এই মাহফিলের সভাপতি হাজী সাহেবের নাম লেখা আছে কিন্তু আল হাজ লেখে নাই, রাগে জ্বালায় গদ গদ করতেছে, চেয়ারেই বসলো না। কে হইছে কাকা? কয় যে আট লাখ টাকা দিয়ে ফার্স্ট প্যাকেজে হজ করি আসছি, কয় টাকা লাগতো আমি দিতাম, নামটা লেখছে শুরুতে হাজি লেখে নাই, আমি কিভাবে চেয়ারে বসি? হাজি লেখে নাই বলে চেয়ারে বসতে পারতেছে না, চেয়ারের তক্তা সরিয়ে গেছে। তুমি হজ করছো তাহলে কি জন্য? পোস্টারে আলহাজ লেখানোর জন্য? এগুলো শিরিক ফেলে ইবাদত, ইবাদতের মধ্যে শিরিক করছো, ইবাদতে এই হজে তোমারে কোনো লাভ দেবে না। নামাজ পড়বো আল্লাহর জন্য, পাগড়ি পরবো আল্লাহর জন্য, তসবি পড়ে দেন, তসবি একদল আছে, আছে না তসবি দেখে নেই আছে, ছেড়ে দেবো আর বেশিক্ষণ কষ্ট হচ্ছে পারবো না। তসবি পড়ে আর এরম বাড়িতে তাহলে রাস্তাতে চার দোকানে বসে গল্প হচ্ছে আর এই দানা খটাস খটাস করে ভর্তি তালে আছে। না কি বড় কয় কলব জারি হয়ে গেছে, কলব জারি হয়েছে, কলবে জিকির করতেছে, উনি খালি গুনিয়ে সারতেছে দেখ দিয়ে।
তো কলব জারি হয়েছে, তে মালা তৈরি নাচানোর কি দরকার? কলব তো ভর্তি তাহলে আছে, এগুলো কে বেটাকে দেখাও যে তুমি সুফি সাহেব, তুমি তসবি পড়ো, মানুষের সামনে নাচাই বেড়াও, এরকম শিরিক ফিল ইবাদত। কিছু ভালো কাজ করিয়ে মানুষের সামনে গল্প দেয়, এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, মসজিদের টাইলস সব আমি দিয়েছি, সাদ আমি করেছি, আগের কেশিয়ার সেক্রেটারি তারা কিছুই করে না, আমি আসার পরে ঈদগাহ হয়েছে, গোরস্থান হয়েছে, কবরস্থান হয়েছে, আমি আসার পরে এটা করে সবগুলো চাটাম মারতিছ, এর কোনোটাই তুমি নেকি পাবা না। করছো আল্লাহর রাস্তে করেছো, জনসেবামূলক কাজ করেছো, প্রতিদান তুমি আখেরাতে পাবা। নিজে নিজে গল্প মারি বেড়াও মানুষের সামনে। আমাকে সুযোগ দেন, দেখেন কি করে ছাড়ি দেই, এতদিন যা করছি না করছি, আগামীবার আরো করব, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, রাস্তা কেটে খাল বানাই দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন। এইরকম গল্প মারা একদল আছে না নাই? তুমি যত ভালো কাজ করো লাস্টে শূন্য হাতে উঠবা। লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন। তিন নম্বর হলো বেদাতি গুনাহ। বেদাতি গুনাহ যেটা শরীয়তে ইবাদত না। খেয়াল করেন, এদিক তাকান, আমি এবছর পরামর্শ দিচ্ছি, আপনারা পয়সা থাকলে রেডি হন, আমিও আমি আমার পয়সা আছে, আমি রেডি আছি সবসময়। আগামী বছর রবিউল আউয়াল মাসে আমরা চলেন উমরায় যাই। আমাদের চাইতে মক্কা মদিনা ওয়ালাদের আল্লাহ আল্লাহ রসুলের পর মোহাব্বত কম না বেশি? শরিয়ত সেই জায়গা থেকে আসছে না? চলেন যাই একটু দেখে আসি। রবিউল আউয়ালে মক্কা মদিনায় ঈদে মিলাদুন নবী করে কিনা যান, যাই দেখেন। তারা করে না, সোয়া লক্ষ সাহাবা করে নাই, আবু হানিফা শাফি ইমাম মালিক করে নাই, বুখারী মুসলিম তিরমিজিওয়ালা করে নাই, হাজার হাজার বুজুর্গানের দিন ঈদে মিলাদুন নবী করে নাই। নবীর মৃত্যু তারিখ বারোই রবিউল আউয়াল, সেই দিন ঈদে মিলাদুন নবী করে জশ্নে জুলুস জিলাপি আর মিলাদ দিয়ে দিয়ে বেড়াইছেন। সম্পূর্ণ বেদাতি কাজ, এর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। বেদাতি ব্যক্তির অন্য ইবাদত কবুল হয় না, এটি তো কোনো ইবাদত না। মানুষ মারা গেলে চার দিনের দিন মিলাদ একটা দিতেই হবে, হুজুরকে খাওয়াতেই হবে, বাড়ির ভূত খেদাতে হবে। চলেন মক্কা মদিনায়, হেরেম শরীফে একটা অক্ত জানাজার নামাজ মিস নাই। মদিনায় যে কয়দিন ছিলাম তার ভিতরে দুই দিন জানাজা, দুই অক্ত জানাজা পাই নাই, আর বাকি সব অক্ত মসজিদে নববীতে নামাজ হওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে এলা দেয়, আসসালাতু আলাল মাইয়াত, আসসালাতু আলাল আমওয়াত, এভাবে বলে দেয়। ছোট বাচ্চা হলে আসসালাতু আলা তিফল, এরকম বলে দেয় ছোট বাচ্চাদের জানাজা। হেরেম শরীফে একটা অক্ত মিস হয় না জানাজা, একটা অক্ত না, বারো মাসের একটা একটা মিলাদের পর একটা মানুষ মারা যাওয়ার পরেও হেরেম শরীফে ঘোষণা হয় না চার দিনের দিন মিলাদ হবে, বাংলাদেশের থেকে ট্রাক বেড়ে জিলাপি আসতেছে খালি খাবেন। এইটা বাংলাদেশে আইছে ঢুকলো, কে যে করলো আল্লাহই ভালো জানে। এই ইবাদত, এই কি বলা হয়, এই বেদাত যতক্ষণ পর্যন্ত করবেন অতক্ষণ পর্যন্ত আপনার ইবাদত কবুল হবে না।
উলামাই কেরামের কাছ থেকে শুনবেন, আর নেকা সাজলে হবে না। আগে একসময় আমাদের দেশে পর্যাপ্ত আলেম ছিল না, দূর দূর থেকে কোনো মতে একটু কাঠমোল্লা মৌলবীরা আসতো, তারা এসে আমাদেরকে যা শিখিয়ে দিত, মাশাআল্লাহ তাদের জন্য ধন্যবাদ, তারা সেইটুক করে গেছে বিধায় তো আজকে আপনাদেরকে আমরা মুসলমান পাইছি, শক্ত শক্ত মাসালা শিখাইতে পারতেছি, আল্লাহ তাদেরকে জান্নাতি করুক। কিন্তু সে সময় কোরআন হাদিসের এত উলামাই কেরাম এলাকায় ছিল না, এখন পর্যাপ্ত আলেম হয়ে গেছে, শরিয়াতের যে কোনো মাসালা আলেমের কাছেও যাওয়া লাগে না, এ মোবাইলে গুগলে সার্চ দিলি সব মাসালা আইসে যায়। আপনি এ সময় যদি নেকা সেজে বসে থাকেন তাহলে পার পাবেন না, ছাড় পাবেন না। আপনাকে এখনই প্রস্তুতি নিতে হবে। কোনো প্রকার বেদাতি গুনাহ করব, জোরে বলেন করব।